আমার ছেলেমেয়ের মতো পরীক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট মানে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। আমি জানি না তোমরা এখানেও পরীক্ষা দিয়েছিলে কিনা। তো যাই হোক, আজকে তোমাদের প্রতি আমার পক্ষ থেকে, আমি এই বিভাগের প্রধান, আমার নাম মিহিরলাল সাহা, চেয়ারম্যান। আমি সবসময় যেটা করি, আমি 2021 সালে ডিন ছিলাম, সেই সময় এই পদ্ধতিটা চালু হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও 7টি বিভাগে হবে। ওই তখন আমার ডিনের ঘাড়ে এই দায়িত্বটা ছিল। সাকসেসফুলি করেছিলাম বলে আজকে কিছুটা হলো বড় দৌড়াদৌড়ি কিছুটা লাঘব হয়েছে। এটা ভালো লাগার জায়গা। ওটা যদি সাকসেসফুল না হতো তাহলে কিন্তু হতো না। তা তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, আমার এই বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। এখানে যে কয়েকটি রুমে পরীক্ষা হবে সব রুমগুলো তোমরা দেখে সন্তুষ্ট হবে। একটা রুম হঠাৎ করে একটু সিলিংটা খুলে গেছে, তাছাড়া সব রুমগুলা পরীক্ষা দেওয়ার মতো একটা আদর্শ রুম বলে বিবেচনা করি। আমি আমার সন্তানদের বলি, তারা যখন ভর্তি পরীক্ষা দিয়েছিল, বলি যে নির্ভয়ে পরীক্ষা দিবে, হারানোর কিছু নাই। মেধার জোরে এই পর্যন্ত এসেছো, তাই তো? নিজের মেধার জোরে, বাবা মার দোয়া আশীর্বাদ, শিক্ষকদের কাছ থেকে শিখেছো, সকলের যৌথ প্রচেষ্টা আজকে এই পর্যন্ত আছে। আমি আরেকটা যেটা বলি, এই একটি ঘন্টা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঘন্টা। যে নির্ভয়ে পরীক্ষা দিতে পারবে তার মাথা দেখবে কাজ করেছে। যে টেনশন করবে, যে স্ট্রেস করবে, অনেক সময় জানা জিনিস ভুল হয়ে যায়। আমার বক্তব্য ওইটুকুই, নির্ভয়, টেনশনলেস, স্ট্রেস ফ্রি অবস্থায় পরীক্ষা দিবে। যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়, যারা ইনভিজিলেটর থাকবেন বিনয়ের সাথে বলবে, নিশ্চয়ই কোনো সৎ পরামর্শ দিবে। ওকে, রোদের মধ্যে আর বেশিক্ষণ দাঁড়িয়ে রাখবো না। তোমাদেরকে এখনই আমাদের এখানে ঢুকতে দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, এটা মনে রাখবে, স্মৃতিতে রাখবে যে এমন একটা জায়গায় পরীক্ষা দিয়ে গেছিলাম, নিজের শিক্ষা প্রতিষ্ঠানের মতো, যেখানে তোমরা লেখাপড়া করছো। এই দোয়া রইল, আশীর্বাদ রইল, যেন সকলেই তোমরা চান্স পাও। আমার দোয়া যেন কাজে লাগে। ওকে, যাও।